সম্রাট নাইটির পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে প্রতিদিনের মতোই যেসব স্টকগুলো এসছে আপনাদেরকে সেইগুলোই ছোট্টর উপরে একটি ভিডিওতে দেখে শেষ করব ভিডিওটি। চলুন আসুন দেখে নেওয়া যাক। এটা 58 ঝুলের একটি ডিজাইনের নাইটি, এটা দুটো কালার সেটিংয়ের নাইটি। দেখুন, মালগুলো খুলে দেখানো সম্ভব নয়, প্যাকেট থেকে আজকে দেখাবো। এটা এক কালারের উপরে স্ট্রাইপের নাইটি আছে, এটাও 58 ঝুলের ডিজাইনের নাইটি আছে, চারটে কালার আছে। এটা দেখুন, মূলত বুকের ডিজাইনটাই মেন। বুকে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটাই মূল ডিজাইন, এর বাইরে অন্য কিছু নেই। 58 ঝুলের নাইটি। এটাও দেখুন, এটা ফুলের মধ্যে আছে, ফুল দেওয়া নাইটি আছে। আরও কিছু লাইট কালারের সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। দেখুন, যতগুলো স্টক এখন পর্যন্ত ঢুকলো আজকে বিকেল থেকে, সেগুলোই আপনাদেরকে কিছু তার মধ্যে দেখানোর চেষ্টা করছি। এখন এটা ট্রেন্ডিং মাল, মালটা এখন চলছে, তাই একটু স্টকটা বেশি। মাল দেখলে আপনারা বুঝতে পারবেন রানিং মাল। দেখুন, আরও প্রচুর স্টক এসছে দোকানে নতুন। আমরা প্রতিদিন ভিডিও করার সময় পাচ্ছি না, তাই চ্যানেলে আপডেট ঠিক মতো দেওয়া হচ্ছে না। দেখুন, এটি জ্যাকেট দেওয়া একটা নাইটি আছে। এই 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 মালগুলো টোটাল এসছে, ফুল দেওয়া এগুলো এসছে। এই মাল দেখুন, আরও যেসব মালগুলো আজকে ঢুকেছে তার ভিতরে কিছু আমরা দেখাবো। চৌকো কাটিংয়ের নাইটি, চৌকো চুড়িদার গলার মধ্যে কিছু প্রিন্ট দেখাবো। এইগুলো প্রত্যেকটা আছে চারকোনা বা চৌকো গলা কাটিংয়ের নাইটি। দেখুন, সব স্টক আজকের মধ্যে অ্যাভেলেবল হয়েছে। এর মধ্যে থেকে দু একটা প্রিন্ট আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা সেটের চারটে করে কালার, যারা হোলসেল মাল নেন তারা অবশ্যই জানবেন, চারটে কালার থাকবে। এটা বাটি প্রিন্টের মধ্যে একটা দেখুন, মূলত এইসব নাইটিগুলোই আজকের মধ্যে আমাদের আজকের স্টকের মধ্যে এসছে। আর একটু প্রিন্ট আপনাদেরকে দেখাবো। নিত্য নতুনের মধ্যে এইসব নাইটিগুলো এখন ট্রেন্ডিং চলছে, দেখুন। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন নতুনত্ব নাইটির জন্য। প্রত্যেক দিন একটা না একটা নতুন কালেকশান আপনারা আমাদের দোকানে পাবেন। দাম নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, যেমন মাল তেমন দাম। আপনারা যোগাযোগ করুন, অবশ্যই যোগাযোগ করুন। আপনারা আসুন, দেখুন। আশেপাশে যাদের বাড়ি তাদেরকে অবশ্যই বলবো একবার এসে দেখুন। দূর থেকে কারোর কথা শুনে বা কোনো কারণে আপনারা বিভ্রান্ত হবেন না, মাল দেখে দাম যাচাই করুন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে।